Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গাজরের পিঠা। এখন তো শীতের সময় আর বাজারে প্রচুর পরিমাণ গাজর পাওয়া যায়। আপনারা গাজর দিয়ে এই অসম্ভব সুন্দর পিঠাটি তৈরি করে নিতে পারেন। ঝটপট তৈরি হয়ে যায় আর এতটা নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। হঠাৎ করে পিঠা খেতে মনে চাইলে এই রকম গাজর দিয়ে আপনারা এরকম অসম্ভব সুন্দর পিঠাটি তৈরি করে নিতে পারেন। একদমই সহজ তৈরি করা। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো এই পিঠাটি তৈরি করতে প্রথমে আমার লাগছে গাজর। এখানে আমি চারটা গাজর নিয়েছি আর গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এইগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো গাজরটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি ঠিক এই সাইজের টুকরো করেছি, আপনারা চাইলে আরও ছোট বড় করতে পারেন। এখন এই গাজরগুলোকে আমি সিদ্ধ করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব যতক্ষণ এটা পুরোপুরি সিদ্ধ না হয়ে যাচ্ছে। এই পর্যায়ে ঢাকনাটাকে আমি উঠিয়ে দিলাম। গাজরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা প্রেশার কুকারও সিদ্ধ করে নিতে পারেন, এতে করে সময়টা কম লাগবে। এখন একটা প্লেটের মধ্যে আমি গাজরগুলোকে নিয়ে নিলাম, তারপর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো গাজরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা নিয়েছি ব্লেন্ডার জার। এই জারের মধ্যে আমি এই গাজরগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। তো এখানে আমি সামান্য জল দিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব। তো গাজরটাকে আমি খুব সুন্দরভাবে মিহি পেস্ট করে নিয়েছি। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা কতটা মিহি হয়েছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর তিনটা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দুই চা চামচ চিনি। তো চিনিটা আপনারা দিতেও পারেন, নয়তো নাও দিতে পারেন। আর সামান্য পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখন সব কিছু নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। যে গাজরটা আমি পেস্ট করে রেখেছিলাম সে পেস্টটা আমি এখন এটার মধ্যে দিয়ে দিব। এখন সব কিছুকে দুধের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব আর কিছুক্ষণ এটাকে জাল করে নেব ফুটে ওঠা পর্যন্ত।
এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যে তেজপাতা আর এলাচগুলো আমি দিয়েছিলাম সেগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি আমি এক কাপ চালের গুঁড়া। এখন এই চালের গুঁড়াটাকে দিব আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। তো আমি একবারে দিচ্ছি না, আমি দুই তিনবারে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা মেশাতে মেশাতে অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য, একদম লো আঁচে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পারফেক্ট খামির তৈরি করে নেব। তো দুধটা শুকিয়ে খামিরটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন এভাবে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। এখন আমি এখানে একটা পুর তৈরি করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি নারকেল। আমি নিয়েছি এখানে এক বাটি নারকেল আর দিয়ে দিলাম গুড়। তো যতটুকু আমি নারকেল নিয়েছি তার অর্ধেক নিয়েছি গুড়। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন গুড়টা গলে যাবে। গুড়টা খুব সুন্দরভাবে গলে গিয়েছে আর এটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি আরও একটু এটাকে শুকিয়ে নিব। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এটা অনেকটাই শুকিয়ে আসবে। তো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো এখানে খামিরটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মথে নেব আর একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি করার জন্য যেই রকম ডো তৈরি করি ঠিক সেই রকম। তো দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এইখান থেকে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের পিঠাটাকে তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি আমি একটা রুটি বেলার পিঁড়ি, আর যে ডোটা আমি নিয়েছিলাম এখন সেটাকে আমি বেলে নেব। তো একটু মোটা করে বেলে নিতে হবে, একদম পাতলা করা যাবে না, আর গোল না হলেও হবে। এবার এখানে নিয়েছি আমি একটা প্লাস্টিকের ঢাকনা। এখন এই ঢাকনার মাপ করে আমি গোল করে কেটে নেব। আপনারা চাইলে এটাকে ছোট বড় করেও পিঠাটি তৈরি করতে পারেন। এটাকে আমি ফেলে দেব না, এটাকে পরে আমি পিঠা বানিয়ে নিব। এখন আমি এটার সাইডটাকে কিছুটা এভাবে চেপে চেপে পাতলা করে দিচ্ছি। এখন যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণ পুর এখানে আমি দিয়ে দিলাম। এখন দুই সাইডের মুখটাকে আমি ভালো করে এভাবে চেপে চেপে বন্ধ করে দিব। তো খুব ভালো করে এটার মুখটাকে বন্ধ করে দিতে হবে। আপনারা যদি খামিরটা একটু নরম করে তৈরি করেন তাহলে পিঠাটি তৈরি করতে খুবই সহজ হবে আর ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। এখন আমি সাইডটাতে এভাবে ডিজাইন করে দিচ্ছি। খুবই সহজ এই ডিজাইনটা করা, আপনারা একবার দেখলে এই ডিজাইনটা খুব সহজে তৈরি করতে পারবেন। আর এই ডিজাইনটা করলে পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়।
তারপর আমি পিঠার গায়ে ডিজাইন করে নেব, তাই এখানে নিয়েছি একটা শন, আর এই শনের সাহায্যে আমি এই ডিজাইনটা করে নেব। আপনারা ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি ডিজাইনটা কিভাবে করছি। একদম সহজ, আপনারা একবার দেখলে এটা করতে পারবেন। তো আপনারা চাইলে অন্য যেই কোনো রকমের ডিজাইন করতে পারেন, আর যদি ডিজাইন না করতে চান তাহলে এভাবেও রাখতে পারেন, বা ডিজাইন করলে পিঠাটা দেখতে সুন্দর হয়। তো পিঠা আমার রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পিঠা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে ভাপে দিয়ে দিব। চুলায় আমি প্রথমেই জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে এর মধ্যে সবগুলো পিঠাকে দিয়ে দিব। তো একে একে সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখুন পিঠাগুলো আমার একদম রেডি হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো তৈরি হয়ে গেল গাজরের পুর ভরা পিঠা। আমি আপনাদের একটা পিঠাকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম, তুলতুলে আর সফট হয়েছে। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটি তৈরি করা যতটা সহজ আর খেতে তো অসম্ভব মজার হয়, এতটা নরম তুলতুলে হয় মুখে দেওয়ার সাথে মিলিয়ে যায়। আপনারা অবশ্যই বাসায় এইভাবে গাজরের পিঠাটি তৈরি করবেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো আমার আজকের এই গাজরের পিঠা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।